আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি হুমায়রা এন্টারপ্রাইজের প্রোভাইডার আহমেদ Dipu আপনাদের জন্য কিছু ওয়েল্ডিং মেশিন নিয়ে হাজির হলাম। আমার দোকানের অ্যাড্রেসটা আগে বলে দিই। আমার দোকানের অ্যাড্রেস ঢাকা নবাবপুর, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে, আল করিম ইলেকট্রিক মার্কেট দোতলা, দোকান নং হলো দুই। আমার এখানে আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোডাক্ট আছে, সো যেগুলা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হলো আপনি শুরু করেই আমি সেই মহান রব্বুল আলামিন নামে, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছেন এবং সুস্থ শারীরিকভাবে আমাদেরকে দোকানদারি করার তৌফিক দিয়েছেন, তার জন্য আমি লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করলাম। প্রথমে শুরু করতে শুরু করতে যাচ্ছি আমি মিগ একটি ওয়েল্ডিং মেশিন, সেটা হলো ম্যাজিক ওয়েল্ডিং বলে, কেউ বলে আপনার মিগ ওয়েল্ডিং মেশিন, কেউ বলে আবার গুনাতার দিয়ে কীভাবে ভাই ঝালা দিব ওই ওয়েল্ডিংটা আমাকে একটু দেখান। এটা হুমায়রা এন্টারপ্রাইজের নিয়ে আসছে, মাইলট্যাং ব্র্যান্ড। এটা আপনার এখানে গুণাতার থাকবে, গুণাতার দিয়ে গুণাতারের সাহায্যে আপনি এখানে বের হবে, বের হলে তারপর আপনি জ্বালা দিতে পারবেন। পাতলা পাতলা যত ধরনের শিট আছে সবগুলো আপনি জ্বালা দিতে পারবেন। এটা হলো আপনার মাইলট্যাং ব্র্যান্ডের। এখানে অপশনগুলো আমার এখানে যদি আপনারা কেউ বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কেউ যদি অর্ডার দেন, যদি না বুঝেন আমার বিডি স্ক্রিনে আমাকে ফোন দিয়ে আপনারা তথ্যগুলো জেনে নিতে পারবেন। একবারে ধামাকা অফারে দিয়ে আসলাম একটি ওয়েল্ডিং মেশিন, মাত্র চার হাজার চারশো টাকা দিয়ে আমার থেকে ওয়েল্ডিং মেশিন একটা নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দিই। কুরিয়ার সার্ভিসের মাল পাঠানোর অপশন হলো আপনি আমাদেরকে পাঁচশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। বাকি টাকা ওই কুরিয়ারে দিয়ে আপনি মাল নিয়ে যেতে পারবেন। মাত্র চার হাজার চারশো টাকা দিয়ে আমার থেকে একটি ওয়েল্ডিং মেশিন নিয়ে যেতে পারবেন। একমাত্র হুমায়রা এন্টারপ্রাইজে দিতে পারবে এই রেটে, নবাবপুর আর কেউই দিতে পারবে না। আরেকটা মাল নিয়ে আসলাম, এই যে লায়ন কিং, খুব ভালো মাল, অটো সার্কিট ব্রেকার দেওয়া। আপনারা যদি নিতে চান আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা বসে নিয়ে যেতে পারবেন। এই যে আরেকটা আরেকটা ওয়েল্ডিং মেশিন নিয়ে আসলাম আইডিয়াল কোম্পানির। সো খুব ভালো ব্র্যান্ড, খুব ভালো মাল। আর এগুলোর প্রত্যেকটা মালের আপনি তিন বছর করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন, তিন বছর। আবার কিছু মাল আছে আপনার গ্যারান্টি করা, যেগুলো আপনার ছয় মাস এক বছর গ্যারান্টি পাবেন, ওগুলো আমি বলে দেবো কি কোন কোন মালের ভিতরে আপনার পাচ্ছেন। এটা এটার সাথে আরেকটা অফার কি ভাই, একটা সানগ্লাস পাবেন আপনি একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না এই সানগ্লাসটার। মাল নিয়ে যাবেন, মালের সাথে একটা সানগ্লাস ফ্রি গিফট করবো আপনাদেরকে। সো আরেকটা মাল যেটা হলো আপনার ওয়েল্ডিং মেশিন লায়ন কিং, খুব ভালো মাল, গ্যারান্টিওয়ালা। আমার এখানে এক বছরের সার্ভিস গ্যারান্টি, এক বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন, ভিতরে বোর্ডের গ্যারান্টি, এক বছরের রিপ্লেস গ্যারান্টি, আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অনলি মাত্র তিন বছর সার্ভিস ওয়ারেন্টি যদি হুমায়রা এন্টারপ্রাইজ থেকে নিয়ে যান। হুমায়রা এন্টারপ্রাইজে দিচ্ছে এই গ্যারান্টিটা, নবাবপুর আর কেউ গ্যারান্টিটা দিতে পারবে না। এক বছরের আপনার ডাইরেক্ট রিপ্লেস, ভিতরে বোর্ড যদি চলে যায় ওই বোর্ডটা আমরা ফ্রিতে লাগিয়ে দিব, এক বছর পর্যন্ত কোনো টাকা নিব না। তারপর নষ্ট হয়ে গেলে আপনার তিন বছরে, এক বছর পরে যদি নষ্ট হয় আমরা ফ্রি সার্ভিস করে দিব। যে কোনো পার্টস লাগবে পার্টসের টাকা আপনার দিবেন ভাই, ওটা আমরা আগে বলে দিই। আমার এখানে আরও প্রোডাক্ট আছে, দেখেন আমার ভিডিও ভিডিওতে আপনাদেরকে দেখাই। গাছ কাটার মেশিন, তারপর রড কাটার, এই যে রড কাটার মেশিন, তারপর হলো স্ক্রু ড্রিল মেশিন, তারপর হলো মিনি ক্যাসলা, তারপর আছে আপনি গাছ কাটার মেশিন, বস্তা সিলার মেশিন, ওয়েল্ডিং মেশিন, তারপর গ্যান্ডিং মেশিনের স্ট্যান্ড, তারপর আপনার এরিটস ব্র্যান্ডের একটা সেঞ্চু মেশিন, তারপর অ্যাডাপ্টার, একটা গাছ কাটার একটা অ্যাডাপ্টার আছে আমার কাছে, এটা আপনি গ্যান্ডিং মেশিন গ্যান্ডিং মেশিনের সাহায্যে আপনি গাছ কাটতে পারবেন। তারপর আছে আপনি ইলেকট্রিক সেঞ্চু মেশিন। তারপর আপনি দেখেন এখানে কোর কাটার, কোর কাটার বিট, যেগুলো আপনার ফাইভ ফাইভ ট্যাপ বাসা বাড়ি যখন আপনি হাতুড়া হাতুড়া ব্রেকার দিয়ে ভাঙ্গা তারপর ছিদ্র করতে হতো, তখন এই সিস্টেমটার প্রয়োজন নেই ভাই। এখন সিস্টেম আমরা নতুন করে নিয়ে আসলাম কোর কাটার, যেটা আপনি অতি সহজে একটা মেশিনের মাধ্যমে আপনি ছিদ্র করে আপনি ছিদ্র করে আপনি আরামে কাজ করতে পারবেন, বুঝছেন ভাই? একদম আরামে, মানে আপনার কোনো কিছু ভাঙতে হবে না, আপনার বিল্ডিংও নষ্ট হবে না, একদম আরামে। এই কলকাতা ব্লেডও আমার কাছে পাবেন, মেশিনও পাবেন, আমার ওয়্যার হাউসে আছে। আমি আপনাদেরকে জাস্ট এখানে সংক্ষিপ্ত কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে দেখালাম। সো এখানে আমারই কিছু আমি নিয়ে আসি নাই, আমার সবগুলো ওয়্যার হাউসে, আপনারা ওয়্যার হাউসে যায় দেখে আপনার যেটা ভালো লাগবে দশটা দেখে আপনি একটা নিয়ে যান, আপনার প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন। আর আর আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার, আমার দোকান হলো ঢাকা নবাবপুর, আবার রিপ্লাই করে দিচ্ছি, আমার দোকান হলো ঢাকা নবাবপুর পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে গুলিস্তান হানিফ ফ্লাইওভার নামবেন, হানিফ ফ্লাইওভার এখান থেকে আপনার দুই মিনিট লাগবে হেঁটে আসতে। আর যদি তাও আপনার অসুবিধা হয় চিনতে, আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি আমার।